আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি সারাদিন ফোন থেকে দূরে ছিলাম, বিশেষ করে ফেসবুক থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। একটার দিকে আমি থানা থেকে ছাড়া পেয়েছি। সারাদিন মিটিং ছিল মন্ত্রণালয়ে এবং অনেক ব্যস্ততার কারণে আসলে ফোনে আসতে পারিনি, ফেসবুকে আসতে পারিনি তেমন। এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি যে বিষয়টি দেখাবো যে দেখুন দশম গ্রেডের জন্য এরা কতটা নিবেদিত। আজকে আপনারা যারা বাড়িতে স্বামী সন্তানের সঙ্গে রয়েছেন, নিজেদের পরিবারের সঙ্গে রয়েছেন, আর অথচ আমার সামনে যেসব যোদ্ধাদের দেখতে পাচ্ছেন তারা দেখুন, এই আজকে রাত কত কত সময় কত দেখুন তো, সময় কত? বারোটা একচল্লিশ মিনিট। কেন্দ্রের শহীদ মিনার প্রাঙ্গণে দেখুন আমাদের শিক্ষকদের ঢল দেখুন। এই যে মহিলা শিক্ষকগণ বিছানা বিছানা বিছানাপত্র বিছিয়ে শুয়ে রয়েছে। আপনাদেরকে হৃদয়ে একটুও কাঁপে না? বাংলাদেশের প্রাথমিক শিক্ষার যে দুই লক্ষ আশি হাজার, প্রায় দুই লক্ষ আশি হাজার মহিলা শিক্ষক রয়েছে, আপনারা কি একটুও চিন্তা করেন না যে দশম গ্রেড সকলের জন্য? ইনাদের সন্তান রয়েছে, ইনাদের স্বামী রয়েছে, ইনাদের পরিবার রয়েছে, ইনারা যদি স্যাক্রিফাইস করতে পারে তা আপনারা কেন পারছেন না? এই প্রশ্নটুকু শুধু আপনাদের নারী ভাইদের, আমি যারা ঘরে বসে রয়েছেন তাদের কাছে আমি রেখে যাচ্ছি। আমি এ পর্যায়ে একটু কথা বলবো। আপু, আপনি কোথা থেকে আসছেন?
মুলাদি থানা, বরিশাল জেলা।
বরিশাল। আপনি?
আমার ছোট একটা মেয়ে জ্বর অসুস্থ, কাঁদতেছে বাড়ি বসে, আম্মু তুমি আসো। এই মেয়েরে রাইখে আসতেছি ফোনে, তাও
হে আল্লাহ, হে আল্লাহ, এই মাঝরাতে আল্লাহ তোমার আরশ পর্যন্ত এই কথাটা যেন যায় আল্লাহ, তুমি আরশ থেকে কবুল করে আল্লাহ।
মা আমাকে কান্দে ফোনে, তারপরেও আমি যাই।
হে আল্লাহ, আমাদের প্রাণের আকুতি আল্লাহ, হে আল্লাহ, দু হাজার বাইশ সালে কাবাঘরের গিলাফ ধরে আল্লাহ তোমার কাছে চেয়েছি আল্লাহ, আমাদের মনের আশাটা পূরণ করে দিও আল্লাহ। ধন্যবাদ।
আমার বাচ্চাও ছোট, পাঁচ বছর।
মুলাদি না?
আমি নার্গিস আক্তার রেনি, ময়মনসিংহের ত্রিশাল উপজেলা থেকে।
জোরে বলো।
আমি সাদিয়া সুলতানা, ময়মনসিংহের ত্রিশাল থেকে।
তানিয়া সিদ্দিকা, ত্রিশাল, ময়মনসিংহ।
আমি ফাতেমা শবনম, ত্রিশাল, ময়মনসিংহ। আমি সালমা বেগম, ভোলা বোরহানুদ্দিন থেকে।
সে ভোলা ভোলা দিন। দেখুন আপনারা শুনুন কোথাতে কোথাতে আসছে।
আমি মোসাম্মদ মৌলুদা বেগম, রংপুর মিঠাপুকুর থেকে।
দেখেন রংপুর মিঠাপুকুরে আমাদের ডিজি স্যারের উপজেলা, সেই উপজেলার শিক্ষক, নারী শিক্ষক এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে এই যে মশার কামড় দেখেন, কোনো বিছানা নেই, আপনার আরামায়েশে শুয়ে আছেন, ল্যাপ খেতা বালুস তোষকের নিচে, ফ্যানের নিচে, এসির নিচে। আর আমার এই বোনেরা দশম গ্রেডের জন্য কি করছে দেখেন। আমি আপনার জাগ্রত হন, নারী শিক্ষকরা জাগ্রত হতে হবে। আপনার জাগ্রত না হলে আমাদের দশম গ্রেড অর্জন হবে না। অতএব আপনারা যে যেভাবে থাকেন, কালকে সকালবেলা রওনা দিয়ে নয়টার মধ্যে কেন্দ্রের শহীদ মিনার কানায় কানায় পূর্ণ করবেন। এই এই মানে আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আরেকটু যাই। হ্যাঁ, কোথা থেকে আসছেন?
মুক্তি মালিক, সখীপুর, টাঙ্গাইল।
এই যে আমি এই ফিল্ড গ্রাউন্ড দেখলাম, আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, ঢাকার কোনো শিক্ষক ক্যাম্প পেলাম না, অথচ আমার এই শিক্ষক বোন ঢাকার শিক্ষক অবস্থান করছে। ঢাকার শিক্ষকরা আপনার কি ভদ্রপল্লীতে থাকেন বোনেরা? ঠিক আছে, আপনারা তো আমাদেরকে একটু এসে সহযোগিতা করতে পারেন। আপনারা আসছেন জানি, একটা দিন তো ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার যদি অন্যান্য জেলার শিক্ষকদের সাথে থাকতেন, তাদের কিন্তু প্রাণটা ভরে যেত, তার সাহস পেত। সুতরাং এই জায়গা থেকে বলবো সকলে আসবেন এবং আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকাল প্রেস আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার মানে কানায় কানা পরিপূর্ণ করতে হবে। সকল শিক্ষক শিক্ষিকা সবাই আসবেন এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রত্যাশা ব্যক্ত করে মানে আল্লাহ তাআলার কাছে এই মাঝ রাতে সবাই দোয়া করি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। সবাই সবাই একটু দোয়া করি, সবাই আমার সঙ্গে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া চাই মাঝরাতে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক, তিনি উত্তম সাহায্যকারী, তিনি উত্তম সাহায্যকারী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কয়লে আসতে হবে, আসবো আবার, ফ্রেশ আসতেছি, দু এক ঘন্টার মধ্যে আসবো।
ওই পাওয়ার।